আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে শেয়ার করব পুঁইশাকের পাতা দিয়ে মাছের ডিম দিয়ে মজার একটি পকোড়া বা বড়া তৈরি করা। তো প্রথমে চলে আসলাম আমি আমার সবজি বাগানে। তো জানলা থেকে পুঁইশাকের পাতা পেরে নেব, যেগুলো পাতা একটু বড় বড় হয়েছে সেগুলো নিয়ে নেব। আশা করি পুরো রেসিপিটা তোমরা দেখবে, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও ভালোবেসো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তো পুঁইশাকের পাতা নেওয়া হয়ে গেছে। তো দেখতে পেলাম গাছে কয়েকটা বেগুন বড় বড় হয়েছে, সেগুলো নিয়ে নেব। তো আমি পকোড়া বা বড়া তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে শিং মাছের ডিম, যার কারণে দেখতে সবুজ লাগছে। আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি আর বেসন। তো প্রথমে মাছের ডিমটাকে আমি পুর বানিয়ে নেব। তো দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ভালো করে ভেজে নেব। দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ ও মাছের ডিম। যে কোনো মাছের ডিম দিয়ে এই পকোড়া বা বড়া ভালো লাগে। তো শিং মাছের ডিম, যার কারণে দেখতে একটু সবুজ লাগছে। তো আমার পুরটা রেডি। এখন ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবার একটা মিডিয়াম ধরনের বেটার তৈরি করে নেব। বেসনের ভিতরে দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়ি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ ও পেঁয়াজ কুচি। এবার পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। দেখতে পারছো কতটা ঘন হয়েছে। তো এবার পুঁইশাকের পাতাটাকে ভালো করে ধুয়ে নেব। এদিকে আকাশের অবস্থা অনেকটাই মেঘাচ্ছন্ন দেখতে পারছো, আর হচ্ছে প্রচুর বাতাস, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো প্যানের ভিতরে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। এবার পুঁইশাকের পাতার ভিতরে দিয়ে দিব পুরটা। দিয়ে এভাবে ভাঁজ করে নিয়ে বেসনের ভিতরে উল্টে পাল্টে দিয়ে মাখিয়ে আমি এক এক করে কয়েকটা রেডি করে নেব। তো তেলটা ওইদিকে গরম হয়ে গেছে, এখন এক এক করে আমি ভেজে নেব।
এই তো বৃষ্টি চলে আসছে, আমার রান্নাঘরে অনেকটা পানিও চলে আসছে, দেখতেই পাচ্ছ। তো এক সাইড আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়ে দিলাম। এই তো আমার বড়া বা পকোড়াটা একদম রেডি, এবার তুলে নিচ্ছি। তো একই স্টেপে আমি বাকিগুলো ভেজে নেব। যাদের কাছে রেসিপিটা নতুন তারা অবশ্যই বাসায় ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছ আমার সম্পূর্ণগুলো বানানো হয়ে গিয়েছে। তো তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। তো অন্য মাছের ডিম হলে দেখতে আরেকটু ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।